একদিন রাঘব একটা ডোসার দোকানে খেতে গেল। চাটনির স্বাদটা এতটাই অসাধারণ যে মুখে দিতেই তার চোখ বড় বড় হয়ে গেল। এই জন্যই এখানে এত ভিড়, এই চাটনিরজাদু। মনে মনে ভাবল, যদি আমি এর চেয়েও দারুণ চাটনি বানাতে পারি, তাহলে সবাই আমার হোটেলে ছুটে আসবে। সেই মুহূর্তেই সে ঠিক করে ফেলল, এবার সে পৃথিবীর সেরা চাটনি বানাবে। হঠাৎ তার ছোটবেলার স্মৃতি ভেসে উঠল। মা ভালোবেসে যেভাবে তার জন্য চাটনি বানিয়ে খাইয়ে দিতেন, সেই স্বাদ আজও তার জিভে লেগে আছে। বারবার চেষ্টা করল, কিন্তু কিছুতেই সেই পুরনো জাদু ফিরে এলো না। ক্লান্তি আর রাগে সে হোটেলের বাইরে এসে বসে পড়ল। ঠিক তখনই পাশের গাছ থেকে একটা কাঁচা আম তার পায়ের কাছে পড়ল। রাঘব মুচকি হেসে ভাবল, এটাই শেষ চাবিকাঠি। আমটা কেটে চাটনিতে মিশিয়ে দিল। বাবা প্রথম চামচ মুখে দিতেই চোখ দুটো চকচক করে উঠল। একটা গভীর হাসি ফুটে উঠল মুখে। বলল, কমাল করে দিলি বাবা। বাবার মুখের সেই হাসি দেখে রাঘবের বুকটা ভরে গেল আলোয়। ধীরে ধীরে সেই চাটনি গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো শুধু রাঘবের চাটনির স্বাদ নিতে। কয়েক মাসের মধ্যেই তার ছোট হোটেলটা লোকেলোকারণ্য হয়ে গেল, আর রাঘবের স্বপ্ন একটা কাঁচা আমের মতোই পেকে সত্যি হয়ে উঠল।